খোলামেলা ও সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ যেন নিজেদেরকে প্রাকৃতিক দৃশ্যের সাথে আবদ্ধ হয়ে শুরু করা যায় আমাদের যাত্রা। আনন্দ উল্লাস আর উচ্ছ্বাসে মেতে ওঠা এক ঐতিহ্য বয়ে নিয়ে যায় এই পিকনিক। পিকনিক শব্দটি এতটাই ক্লোজিবল এবং ঘনিষ্ঠ যা ইতিপূর্বে অনেক মানুষই এটাকে উপেক্ষা করেছেন। আনন্দের সাথে যখন সকল মানুষেরা একত্রিত হয়ে সবাই মিলে উচ্ছ্বাসে মেতে ওঠে, তখনই কিন্তু নিজেদের মধ্যে এক আনন্দ ভাগাভাগি করে নিতে হয়। আজকের এই আয়োজিত প্রোগ্রামটি আমাদের ইজি কোরিয়ান কোচিং সেন্টারের পক্ষ থেকে আয়োজিত এই পিকনিকটি স্বতঃস্ফূর্তভাবে পালিত হচ্ছে। সত্যি কথা বলতে দেখতে আরও বেশি ভালো লাগছে, যার যার কাজে সবাই ব্যস্ততার মধ্যে রয়েছে, কেউ বসে নেই, সবাই সবার কাজ অব্যাহত রাখছে এবং ধারাবাহিকভাবে আমাদের রান্নার কাজগুলোও শুরু হয়েছে। যেহেতু আমাদের আয়োজিত এই প্রোগ্রামটিতে জনসংখ্যা একটু বেশি ছিল, যার কারণে আমাদের আইটেমগুলোও ভিন্নতম রাখার কারণ ছিল। সবাই তো পছন্দ করে শুধু গরুর মাংস, কিন্তু সাথে তো রোস্ট না হলে কেমন হয়। সাথে ছিল ডিম, মুগ ডাউল আর ছিল সাদা ভাত, পোলাও ভাত। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের গেস্ট চলে এসেছে। এনারা হচ্ছে আমাদের মোল্লা গেস্ট।
ইজি স্বার্থপর সেন্টার শঙ্করপুর ইপিএস পাবনা।
যেহেতু আমাদের রান্নার কাজ সম্পূর্ণরূপে শেষ হয়েছে, এখন আমাদের খাওয়ার পালা। তবে তার আগে সকলের মুখ পরিচিত করিয়ে দেওয়াটা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের কোচিং সেন্টারের সহযোগী ও প্রতিষ্ঠাতা মিলে আজকের এই আয়োজিত প্রোগ্রামটিতে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমাদের এই আয়োজনটি সম্পন্ন করেছেন। লক্ষ্য, উদ্দেশ্য, ধৈর্য আর অক্লান্ত পরিশ্রম আপনার ভবিষ্যৎ, আপনার চিন্তাধারা, আপনার স্বপ্ন পূরণ করবেই ইনশাআল্লাহ।